হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা বেশি বেশি আমার জন্য দোয়া করবেন। আর প্রথমেই ভিডিওর শুরুতে আমি বলি, আমার পেজটি একদম নতুন, আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ফুল খুলনা শহরটা, মানে পুরা খুলনা শহর আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো আপনারা দেখেন যে খুলনা শহরটা কত সুন্দর। তো আজকে খুলনা শহর দেখাতে আমরা চলে আসলাম একটা জায়গায়, যেখান থেকে ফুল খুলনা শহর দেখা যায়। তো জায়গাটা অনেক সুন্দর। তো দেখেন আপনারা খুলনা শহরটা কত সুন্দর। এই বিল্ডিং থেকে, এই বিল্ডিংয়ের ছাদ থেকে পুরো খুলনা শহর দেখা যায় খুব সুন্দরভাবে। তো আপনাদেরকে আমরা পুরো খুলনা শহর দেখাচ্ছি, আপনারা দেখেন খুলনা শহরটা কত সুন্দর। মানে এখানে এসে আমার যে এত ভালো লাগছিল, এত বাতাস, এত সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর একটা পরিবেশ, সব মিলায়ে ওয়েদারটা খুব খুব সুন্দর ছিল। তো আমরা এখানে আসছি আজকে ঘুরতে। তো আমার বোন দেখেন, আমি ভিডিও করছি আর ও ছবি তুলতেছিল ক্যামেরার ভিতর, আমার ক্যামেরার ভিতরে ও ছবি নিচ্ছিল। তো আপনাদের এই বিষয়টা কেমন লাগলো জানাবেন। আমরা ছবি তুলে আবার দেখছিলাম কেমন হয়েছে ছবি। তো আপনারা ফুল শহরটা দেখতে থাকেন। এই শহরটা যে এত মায়া আমার, এত মায়া কাজ করে, মানে বলতে পারবো না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা যারা খুলনা থাকেন তারা তো খুলনার পরিবেশ জানেন কত সুন্দর। আর খুলনার মানুষগুলাও অনেক ভালো হয়, অনেক আন্তরিক হয়। তো ভাষায় প্রকাশ করতে পারবো না আমি আপনাদেরকে। তো আজকে এখানে আমরা ঘোরাফেরা করতে আসলাম, আমাদের মনটাও অনেক ভালো হয়ে গেল। আর একটা কথা কি জানেন, ঘুরলে কিন্তু সবার মন ভালো হয়। আর কারা কারা ঘুরতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যখন মন খারাপ থাকবে কোনো কারণে, আপনারা বেশি বেশি ঘুরতে যাবেন বাহিরে, দেখবেন ঘুরলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর আমার ফুল ভিডিও আপনারা দেখবেন। এখন আমরা ঘোরাফেরা শেষ করে বাসার দিকে রওনা হলাম। এখান থেকে বের হয়ে আমরা সোজা এখন বাসায় চলে যাব, আর কোথাও যাব না, কারণ আমরা অনেকক্ষণ ঘুরছি।
এটা হচ্ছে আমাদের বাসার রাস্তা। আমরা প্রায় বাসায় চলে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।